একটা সুন্দর হন্টেড প্লেসের মধ্যে জায়গায় এসেছি। দেখো, দেখতেই পাচ্ছ এই রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে না। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। এটা ছাউনি ছিল, একটা সব সিকিউরিটি গার্ড বসতো এখানে। আজকে দেখো কি কন্ডিশন। চলো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে এখানে মানে রাতে যাওয়া খুব বিপজ্জনক। আমি আজকে এতটা এসেছি, three R forty three R forty এইটুকু জায়গা। এখন আর এই রাস্তাটা খুব কম লোকই আসে। চলো আমি এটা দেখাচ্ছি, একটা আলাদা অনুভূতি। যারা জঙ্গলকে ভালোবাসো তাদের জন্য ভিডিওটা ভালো লাগবে।
দেখো বন্ধ
ফ্যাক্টরি কি অবস্থা দেখো। এদিক দিয়ে যাওয়া যায় ঠিক কথা, অনেকে বেরিয়ে যাচ্ছে। এখানে আসে মোটামুটি লোক, অনেক লোক। এদিকে একজন গেল, এই রাস্তাটা আজকে যাবো, চলো এই রাস্তাটা একটু দেখি। বাবা জঙ্গল দেখো। আজকে একটু অন্য টাইপের ভিডিও হবে ফ্রেন্ডস, অনেক কাছে আছি। এই জঙ্গল হয়ে গেছে দেখছো, এই ঘরগুলো দেখো। রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়া যায়, একজন গেল। ফ্যাক্টরি একসময় রানিং ছিল, সে অবস্থাতে ফ্যাক্টরিটা দেখো। আমি আজ আজকে এতটা অবধি যাবো, এই জায়গাটা দেখে নেবো। এখানে অনেক বিষধর সাপ আছে, খুব সাবধান, হ্যাঁ কেউ আসবে না এখানে। এদিকটা খুব একটা লোক আসে না। কত বড় বড় বৃক্ষ। শীত যাবার মুখের অবস্থা দেখো, কত সুন্দর গাছের পাতা প্রায় ঝরে গেছে। এটা এক সময় ফ্যাক্টরি ছিল, এখানে গেটও আছে দেখতে পাবে, ঠিক আছে। আমি প্রত্যেক রোববার থেকে আসি, তো আজকে ভাবলাম একটু যাওয়া যায়। দেখো চারিদিকে পাতা পড়ে আছে।
ভেতরটা আমি যেতে পারবো না এখন, যদি বাই চান্স কোনো বেজি ফেজি থাকে, বড় সাপ খোপ থাকে না, সাপ খোপের চান্স বেশি। ওপাশ দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা আছে। ভিডিওটার সাথে থাকো, আমি ধীরে ধীরে ফ্যাক্টরির অংশগুলো দেখাচ্ছি চ্যানেলের মারফত। আমি চ্যানেলের মারফত দেখাচ্ছি ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা একসাথে দেখতে ভালো লাগবে না, তো হপ্তাহ একবার করে আসি, এসে আমি এখানে দেখাই কিরকম কি আছে। চলো, কনকনে ভাবটা এখন রয়ে গেছে। এদিক দিয়ে একটা রাস্তা আছে, চলো আজকে এদিকটা যাবো। একদিন একজন আসছিল এদিক দিয়ে। তো গুড মর্নিং। তো আজকে আবার নো এন্ট্রিতে প্রবেশ করছি। দেখো একটু বেলাতে এসেছি, রোদ্দুর উঠে গেছে। Welcome. সকালের ওয়েদারটা ভালো। এখানে বেড়াল রয়েছে, কি করছে, রোদ্দুর পড়ছে, একটু ঠান্ডা এখন অব্দি আছে কি রে। তো আমার সাথে এখানে একজন কাকা আছে, তো আজকে দেখা হয়নি, হয়তো উনি বেরিয়ে গেছেন বা হবে। তো এদিকটা আজকে যাবো। আজকে এখানে একটা জিনিস দেখাবো, বহুদিন ধরে একটা বাইক পড়ে আছে এখানে, কার কে জানে। হ্যাঁ দেখো, এর আগে আমি দেখেছিলাম ঠান্ডার মধ্যে। কত বছর পুরনো দেখা যাক। ওরে বাপরে, এ তো বহু পুরনো। এই জায়গায় প্রত্যেক দিনই, প্রত্যেক রোববারই আমি আসি। তো এটা রাস্তাটা, ওটা বেরোবার রাস্তা। আগে ফ্যাক্টরিটা কি অবস্থা ছিল, এখন ধীরে ধীরে সব বিক্রি হয়ে যাচ্ছে। দেখো
ঠান্ডা এখন অবধি আছে, আবার রাস্তা একটু দেরি হয়ে গেছে আজকে। সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর লাগে। প্রচুর শেয়াল আছে, কতটুকু যাওয়া যাবে আমি জানি না।
কি অবস্থা দেখো রাস্তা, জঙ্গল হয়ে গেছে। এই রাস্তাঘাট দিয়ে এখনও সাইকেল ফাইকেল যায় সিকিউরিটি গার্ডদের। তো আমি ওই দিকটা এতটা যাচ্ছি না, ওদিকটা অনেক নোংরা আছে, তো আমি এদিক দিয়ে দেখাচ্ছি। দেখো মাকড়সার জাল পর্যন্ত হয়ে গেছে পরে। দেখো এই জায়গাটা দেখো কি কন্ডিশান। আগামী দিনে যদি ভবিষ্যতে খোলেও তো এই পরিবেশটা তো নাও থাকতে পারে, তবুও আমি তোমাদের কাছে দেখাচ্ছি। এখান দিয়ে কিন্তু মানুষ খুব একটা যায় না, রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবে। এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, এখন কেউ দেখতে পেয়ে গেলে। আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এর আগে কেউ ভিডিওতে দেখিয়েছি কিনা আমি জানি না, তো আমি দেখাচ্ছি, কেমন লাগলো জানিও। হয়তো অনেকে কমেন্ট করেছে যে জঙ্গলের ভিডিও বানান, তো আমি ফ্যাক্টরিটা আসি, এখানে ভেতরে ঢোকার চেষ্টা করি কি আছে দেখার। শুনেছিলাম প্রচুর বিষধর সাপ আছে, এখনও অবধি চোখে পড়েনি। সো গাইস, তো আজকে হিন্দমোটর ফ্যাক্টরির ভেতরের অংশটা দেখাচ্ছি। দেখো এতটা এসছি, আগের বারেও এসেছিলাম, প্রত্যেক সপ্তাহে আসি। কি অবস্থা দেখো, গাছপালাগুলো কি অবস্থা, রাস্তা কতটুকু যায় আমি জানি না, গভীর জঙ্গল হয়ে গেছে। আরে বাপরে, এখানে গাছে হালকা হালকা শিশির জমেছে। একসময় এখানে প্রচুর সিকিউরিটি থাকতো, এখন আমি এই জায়গাটা যে ইলিগাল জায়গা, তো আমার অ্যাকচুয়ালি ঢোকাও নিষিদ্ধ, তবুও আমি ঢুকলাম।